নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আপনাদের মাঝে ভেটকি মাছের একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভেটকি মাছের পাতুরি, ঠিক অনুষ্ঠান বাড়ির মতো। এখানে আমি লেজার মাথাটা সরিয়ে দিলাম, দিয়ে 3 পিস মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিলাম। কারণ পাতুরিতে লেজা আর মাথা দিলে ভালো লাগে না, পাতুরি এই ধরনের গাদার মাছই ভালো লাগে। খুব সুন্দরভাবে আমি নুন হলুদটা মিশিয়ে মেখে আধা ঘন্টা রেখে দেব। মশলা দেব রসুন, কাঁচা লঙ্কা, পোস্ত আর কালো সর্ষে একসঙ্গে বেটে নেব একটু নুন দিয়ে। তো দেখো আমার পোস্ত সর্ষে বাটা হয়ে গেছে। নুন দিয়ে মেখেছিলাম, মানে বেটেছিলাম, তাই অল্প করে নুন দিলাম আর হলুদ দিলাম। হালকা হাতে গুঁড়ো লঙ্কা দেবো, এটা চাইলে দিতে পারো, না চাইলে দেবে না। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দেবো মাছগুলো দিয়ে সুন্দর করে ম্যাগনেট করে নেব। কাছে ও দূরের বন্ধু, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক দিয়ে রেসিপিটা দেখবে। পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা, নতুন বন্ধুরা তোমাদেরও অনেক ভালোবাসা। তো আমি এখানে কলা পাতাগুলো আগেই কেটে কড়াই গরম জলে ভাপিয়ে রেখেছিলাম। ভাপিয়ে না নিলে এটা ফেটে যাবে, সেই কারণে কলা পাতাগুলো ভাপিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে দিয়ে দেব মাছ, মশলা দিয়ে সুন্দর করে সেট করে নেব। দিয়ে দেবো একটা রসুন আর দেব একটা চেরা কাঁচা লঙ্কা আর দেব একটুখানি সর্ষের তেল। দিয়ে সুন্দর করে পাতাটা মুড়িয়ে নেব। আমার যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, হাতেই আমায় ফোন ধরে ধরে করতে হয়, তাই এক হাত দিয়েই আমি সব করি। তা আমার একটু ভাঁজ দিতে অসুবিধে হয়। যাদের ক্যামেরাম্যান আছে বা ক্যামেরা রাখার স্ট্যান্ড আছে তাদের এটা বাঁধতে কোনো অসুবিধা হবে না। এইভাবে সুন্দর করে ভাঁজ করে সুতোর সাহায্যে পেঁচিয়ে নেবে। আমি একসঙ্গে সবগুলো করে তারপরে সুতো দিয়ে পেঁচাবো। তো দেখো মাছটা আরও একটা দিয়ে দিলাম, মাঝখানে ফাঁকা জায়গাটায় মশলাটা ভরে দিলাম। আর দেব একটা রসুন আর একটা চেরা লঙ্কা আর একটু সর্ষের তেল। সেম প্রসেসে তিনটে মাছই আমি তৈরি করে দেখাবো। তো দুটো আমি তৈরি করে দেখাচ্ছি, একটা তৈরি করে নেব, তারপর সবার শেষে সুতো দিয়ে বেঁধে নেব।
অনেক অসুবিধে করে এই ভিডিওগুলো বানাই। বন্ধুরা, স্কিপ না করে ফুল ওয়াচ করে প্লিজ পাশে থেকো। আর নতুন বন্ধুরা, তোমরা যারা দেখছো, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রেখো। ঠিক দেখো, আমি তিনটে মাছে এই পাতাটা একটু কালো হয়ে গেছে, কারণ এটাকে সে গরম জলে ভাপিয়ে ওপরে ছিল, সেটা হাওয়া খেয়ে গেছিলো, সেই জন্য ওটা কালো হয়ে গেছে, কিন্তু ফেটে যায় নাই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম মাছগুলো। হালকা আঁচে এটাকে ঢাকা দিয়ে কম করে 3 থেকে 4 মিনিট এক পিঠ হতে সময় লাগে। আঁচটা কিন্তু একদম কমানো থাকবে। লো ফ্লেমে না করলে মাছগুলো সেদ্ধ হবে না, সব পুড়ে যাবে। হালকা আঁচে করলে এটা পুড়বে না। ঠিক ঢাকা দিয়ে দিয়ে আমি দুই পিঠ 5 থেকে 6 মিনিটের মধ্যে রান্নাটা তৈরি করলাম। দেখ, হয়ে গেছে। তো আমার পাতুরিগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, প্লিজ প্লিজ কেউ স্কিপ করো না, সবাই পাশে থেকেও সাপোর্ট করো। অনেক সময় নিয়ে অনেক ধৈর্য ধরে এসব কাজ করতে হয়। তো সবগুলো হয়ে গেছে, এবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি একটা মাছ। দেখো, সব সুতোগুলো এমনিতেই খুলে গেছে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। গরম খুবই, তাও আমি তোমাদের খুলে দেখাচ্ছি। স্বাদ কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতোই, নিজেরাই বাড়িতে বানাতে পারবে এইভাবে বানালে। বাচ্চা বড় সবার প্রিয়। ভেটকি মাছে কাঁটা থাকে না, সবাই খেতে ভালোবাসে এবং ভালো পারবে। এইভাবে অনুষ্ঠান বাড়ির জন্য অপেক্ষা করে লাভ নেই, নিজেরাই বাড়িতে বানিয়ে ফেলো। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিও।